চলো যাই যুদ্ধে সকল অন্যায় অত্যাচার, মাদক ও ধর্ষকের বিরুদ্ধে। সংগ্রামী উপস্থিতি, ঢাকা মহানগর অন্তর্গত দক্ষিণ খান থানার 49 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা, স্মার্ট সুদর্শন ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফ। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার প্রধান বক্তা, আমার সহযোদ্ধা, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপকন। মঞ্চে উপস্থিত আছেন রাজপথের দীর্ঘদিনের আরেক সহযোদ্ধা, এ এলাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, প্রিয় ছোট ভাই রবিউল ইসলাম, রবিউল আউয়াল ভুইয়া রবি। মঞ্চে উপস্থিত আছেন রাজপথের আরেক পরীক্ষিত ছাত্রনেতা সহ সভাপতি ফখরুল ইসলাম ফাহাদ। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের আরেক মেধাবী ও পরিশ্রমী ছাত্রনেতা, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মেম। উপস্থিত আছেন দক্ষিণ খান থানা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের সভার সঞ্চালক রফিকুল ইসলাম বিপ্লব। মঞ্চে উপস্থিত এই উত্তরার বৃহত্তর উত্তরাকে ভেঙে যে 7টি থানা হয়েছে, এই বৃহত্তর উত্তরার ভেঙে যে ইউনিটগুলি হয়েছে সেই সকল ইউনিটের থানার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত আছেন। দক্ষিণ খান থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, সাংগঠনিক সম্পাদক কামাল পারভেজ সহ দক্ষিণ খান থানা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, 49 নং ওয়ার্ড ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের সহযোদ্ধা কর্মীবৃন্দ এবং মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত জিয়ার আদর্শের সকল সূর্য সন্তানেরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের সংগঠন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই কর্মী সভায় অত্যন্ত দুঃখের সাথে স্মরণ করছি আমার সেই সহযোদ্ধা হারিয়ে যাওয়া চার ভাইকে, যারা আমাদের জন্য, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশ থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য তারা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। জানি না তারা আজ কোথায় আছে, হয়তো আল্লাহ তাদেরকে জীবিত রেখেছে, না হয় হয়তো আল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে গেছে। আমরা তাদের সন্ধান এখনো জানি না। আমরা সেই সকল সহযোদ্ধাদের সন্ধান চাই, হয় জীবিত অবস্থায় আমাদের মাঝে ফিরে দেওয়া হোক, যদি তাদেরকে হত্যা করা হয় তাহলে সেই সংবাদটি যেন আমাদের মাঝে পৌঁছে দেওয়া হয়। আমরা সেই সহযোদ্ধা ভাইদেরকে আমাদের মাঝে ফিরে যেতে চাই। অবিভক্ত ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত তেজগাঁও কলেজ ছাত্র দলের তৎকালীন যুগ্ম সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা বড় ভাই, যার সাথে দীর্ঘদিনের পথ চলায় দীর্ঘ স্মৃতি বিজড়িত অনেক ইতিহাস রয়েছে, যিনি রাজপথের আন্দোলন সংগ্রামে এতটাই দুর্ধর্ষ সাহসী ছাত্র নেতা ছিলেন, যখন আন্দোলন সংগ্রামে সিনিয়র নেতারা আমাদেরকে তেজগাঁও কলেজ ছাত্র দলকে, আমি তখন যখন তরিকুল ইসলাম ঝন্টু ভাই তেজগাঁও কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, ঠিক সেই সময় আমি তেজগাঁও কলেজ ছাত্র দলের এজিএস এর দায়িত্ব পালন করেছি। সংগ্রামী ভাইয়ার আমার, সিনিয়র নেতৃবৃন্দ যখন আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামের বিভিন্ন কর্মকাণ্ডের দায়িত্ব দিতেন, তখন এই তরিকুল ইসলাম ঝন্টু ভাই এসে আমাদেরকে বলতো, তোরা থাক, আমি যাচ্ছি, তোদের কাজগুলি আমি একাই সম্পূর্ণ করে আসছে।
আমরা সহযোগিতা করতাম তাকে, হয়তোবা কখনো তার সাথে থেকে, আবার কখনো বা আমাদেরকে রেখে তিনি একাই সেই সমস্ত কাজ সম্পূর্ণ করে আসছেন। এই দলের প্রয়োজনে, এই দেশের প্রয়োজনে, আমাদের প্রয়োজনে। সংগ্রামী ভাইয়ের আমার, সেই তরিকুল ইসলাম ঝন্টু ভাই আপনাদের এই এলাকার সন্তান, সে তার মায়ের সাথে দেখা করতে এসেছিলেন। সে তার মায়ের সাথে দেখা করতে এসে তারই আরেক বন্ধু সহযোদ্ধা, তৎকালীন বিমানবন্দর থানা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন নিজামুদ্দিন মুন্না ভাই, তারা দুই বন্ধু একসাথে একটি দোকানে বসে চা খাচ্ছিলেন। স্বৈররানী শেখ হাসিনার পেটুয়া বাহিনীর হত্যাকারী সন্ত্রাসীরা সেখান থেকে আমার সহযোদ্ধা দুটি ভাইকে তুলে নিয়ে গিয়েছিল। তখন রাস্তায় দাঁড়িয়ে থাকা অনেক পথচারী তাদেরকে বলেছিল, কোথায় নিয়ে যাচ্ছেন? তারা বলছিল, একটু কিছুক্ষণ পরেই আবার আপনাদের মাঝে তারা চলে আসবে। কিন্তু আমার সেই দুটি ভাই আজও আমাদের মাঝে ফিরে আসেনি। 11 সালের আন্দোলনের সময় এলাকা থেকে এলাকার আরো দুজন সহযোদ্ধা আমাদের ভাই বৃহত্তর উত্তরা থানা ছাত্র দলের তৎকালীন সাংগঠনিক সম্পাদক নূর হোসেন হিরুভাই এবং বৃহত্তর উত্তরার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন ভাই, 2011 সালে তাদেরকে দুজনকেও স্বৈরাচারী শেখ হাসিনার পেটুয়া বাহিনী গুম করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, তারাও আপনাদের এলাকার কৃতি সন্তান। আমরা বিগত ফ্যাসিস্ট স্বৈররানী শেখ হাসিনার পতন করার জন্য, এদেশ থেকে বিতাড়িত করার জন্য, এদেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের জনগণকে তাদের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে যতজন সহযোদ্ধা জীবন দিয়েছে, যতজন সহযোদ্ধা গুম হয়েছে, যতজন সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে, আমি ওই সমস্ত ভাইদের সংখ্যার সাথে এখন আপনাদের এই আন্দোলন সংগ্রামের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু নেতাকর্মী নতুন সংগঠন করেছে, নতুন একটি দল গঠন করেছে।
আন্ডারগ্রাউন্ডের সংগঠন করে, তারাও আমাদের দল নিয়ে, আমাদের সংগঠন নিয়ে অনেক কথা বলেন। তারা তাদের আন্দোলনের নেতৃত্ব নিয়ে এদেশের মালিক দাবি করেন। সংগ্রামী ভাইয়ের আমার, ওই সমস্ত নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলতে চাই, যতগুলি ছাত্র নেতা আমার সহযোদ্ধা ভাই রাজপথে জীবন দিয়েছে, যতগুলি সহযোদ্ধা আমাদের মাঝ থেকে গুম হয়েছে, তাদের সম পরিমাণ ছাত্র নেতার সংখ্যা আপনাদের পুরো করে সারা বাংলাদেশেও নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা আমাদের দল নিয়ে কথা বলেন। সংগ্রামী ভাইয়ের আমার, অনেক নেতৃবৃন্দকে দেখি আজানের বিরতির কারণে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করেছিলাম। রমজান মাস, দীর্ঘ সময় আপনারা অনেক কষ্ট করে এখানে আজকের এই প্রোগ্রামটি সফল করার জন্য বসে আছে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। একটি কথা হচ্ছে, আজকের এই কর্মী সভায় শুধু মিছিল নিয়ে এসে নিজের অবস্থানের জানান দিলেই তাকে আমরা নেতৃত্ব দেব না। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং ঢাকা মহানগর উত্তর কর্তৃক এবং জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত সকল কর্মসূচিতে সর্বোচ্চ সংখ্যক নেতা কর্মী নিয়ে রাজপথে যারা অবস্থান করবে তাদের হাতে তুলে দেব নেতৃত্ব। বন্ধুরা আমার, যারা দীর্ঘদিন রাজপথে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, তারা রাজপথে আমাদের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ রেখে আন্দোলন সংগ্রাম করেছেন, যারা দীর্ঘদিন মৃত্যু নিশ্চিত জেনেও মৃত্যুকে উপেক্ষা করে রাজপথে আন্দোলন করেছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা আমার, আপনারা যারা এসেছেন আমরা অবশ্যই আপনাদের সকলকে মূল্যায়ন করব। তবে মূল্যায়নের ক্ষেত্রে তারাই এগিয়ে থাকবে যারা এই ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রাজপথে আন্দোলন করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, নিজের বাসায় ঘুমাতে পারেননি, জেল জুলুম অত্যাচারে জর্জরিত ছিলেন, তাদেরকে প্রাধান্য দেব আমরা। বন্ধুরা আমার, একই সাথে নবীনদের, নতুন যারা আমাদের সাথে রাজনীতিতে ছাত্র দলে আসতে চান, আমরা তাদেরকে স্বাগত জানাই। কারণ আমরা ছাত্রদল বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা আন্দোলনে, প্রতিটা দুঃসময়ে যখন পাশে এসে দাঁড়িয়েছে তারা হচ্ছে এই ছাত্র সমাজ। বন্ধুরা আমার, 1971-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1979 সালে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ছাত্রদল প্রতিষ্ঠিত করেছিলেন। ছাত্রদল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে 1979 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত এর মাঝে স্বৈরাচার বিরোধী আন্দোলন, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের বিরুদ্ধে আন্দোলন, সর্বশেষ ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনেও সবচাইতে বেশি ভূমিকা রেখেছে, সবচেয়ে বেশি জীবন দিয়েছে, সবচেয়ে বেশি কারাবরণ করেছে, সবচেয়ে বেশি পঙ্গুত্ব বরণ করেছে এই ছাত্রদল। বন্ধুরা আমার, তাই আমি বিশ্বাস করি আগামীতেও বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে এই ছাত্রদলই সর্বাগ্রে রাজপথে সবার আগে নেতৃত্ব দিবে এবং সবচেয়ে বেশি রাজপথে ভূমিকা রাখবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আদর্শিক মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।